আমাদের বাড়িতে বেশিরভাগ সময়ে কিন্তু বড় মাছ রান্না করা হয়, তবে আজ হাতের সামনে পেয়ে গেছি একেবারে মন পছন্দের মাছ। আর আমাদের সবার প্রিয় এই পাঁচমেশালি মাছ আজকে কে নিয়ে এসেছে সেটা কি তোমরা আদৌ জানো? এই যে আজকের ভিডিওর পুরো ক্রেডিট এই পুচকু মানুষটার সাথে এই পুচকু মানুষের পুচকু পুচকু ছোট্ট ছোট্ট হাতগুলো। আমাদের একেবারে বাড়ির সামনেই চাষের জমি, আর এখন যেহেতু চাষের সময় তাই সকাল হলে হালগাড়ি আর ট্রাক্টরের প্রচুর আওয়াজ। আর যেহেতু সিনু বাড়িতেই ছিল, আজকে স্কুল যায়নি, তাই ট্রাক্টরের আওয়াজ শুনেই সে দৌড়ে চলে গেছে জমিনের দিকে। আর জমিনের ধারে গিয়ে দেখে তার মেজো দাদুদের জমিনে হাল করা হচ্ছে, মানে আমার মেজো জ্যাঠা শ্বশুরের জমিনে। যদিও সকালবেলায় সিনুর একবার স্নান হয়ে গেছে, তাও যেহেতু নিজেদের জমিতে হাল করা হচ্ছে আর মাছও বেশ উঠছে, তাই এটা দেখে এক মুহূর্তের জন্য আমার পারমিশন নেওয়ার কোনো প্রয়োজন বোধ মনেই করেনি। প্রথমেই ওর কাদামাখা শরীরটা দেখে বেশ রাগ হয়েছিল আমার একটু ঠিকই, তারপরে তো এটাই মনে হলো যে এই বয়সে এরম টুকটাক বদমাশি তো বানতাই হ্যায়। আর এই মাছ ধরার বিষয়টাকে আমি একেবারেই বদমাশি বলছি না, এটা ওর এক ধরনের শখ। আর এই শখটা ওর জন্মেছে ওর পাপার থেকে। তার কারণ আমার ভিডিও এতদিন ধরে যারা দেখছে তারা খুব ভালোভাবেই জানে যে আমার হাজবেন্ডও কিন্তু অনেক বড় ফিশিং লাভার। আজকে সকালবেলায় তো আমার একবার রান্না হয়েই গেছে, ভাত ডাল ডিম কষা, সাথে ছিল পাঁপড় ভাজা। তাও কি করবো বলো, এই মাছগুলোকে আর রাখা যাবে না একদিনও, যেহেতু এটা পাকে জলে ধরা মাছ তাই অনেকটা এমনিতেই নেতিয়ে গেছে, তার মধ্যে কোনোভাবে রেখে দেওয়া হয় যদি একদিন তাহলে তো মাছটা আর খাওয়াই যাবে না, ছোট মাছের সুন্দর স্বাদটাই পুরো নষ্ট হয়ে যাবে। এদিকে যেহেতু আমার হাজবেন্ডেরও ডিউটির টাইম হয়েই আসছে প্রায়, তাই প্রচুর তাড়াতাড়ি করে কাজবাজগুলো সেরে নেওয়ার চেষ্টা করছিলাম। আর এখন নাকি সিনু আমাকে মাছ বাছাই হেল্প করবে, তাই ও বসে পড়েছে মাছ বাছতে। হেল্প তো ঘোড়ার ডিম করছে, শুধু বদমাশি করে যাচ্ছে। এখানের মধ্যে যতগুলো বড় মাছও ধরেছিল সেই মাছগুলো নাকি শুধুমাত্র ওই খাবে, যার কারণে মাছগুলোকেও আলাদা করে দিয়েছে। ভেবেছি পুঁটি মাছগুলোকে ভাজা করে রেখে দেবো, অন্য কোনো দিন রান্না করব। আজ শুধুমাত্র মোড়ল আর মোড়লের সাথে থাকা একটু বড় সাইজের মাছগুলোই রান্না করব। ভেবে তো ছিলাম এই মাছগুলো দেখে যে আজকে একটা স্পেশাল রেসিপি বানাবো এই মাছগুলো দিয়ে, তবে হাতে যেহেতু একেবারেই টাইম নেই তাই চট জলদি ওই ঝাল বাটনা রেসিপিটাই করতে হবে। যদিও এই ছোট মাছগুলোকে অল্প আলু আর সাথে টমেটো দিয়ে ঝাল বাটনা রেসিপিটা কিন্তু বেশ ভালোই লাগে, তবে কথা দিলাম এই ছোট মাছগুলো দিয়ে স্পেশাল কোনো একটা রেসিপি তোমাদের সাথে নেক্সট টাইম শেয়ার করবো বলে। যাই বলো না কেন, সুনীল সিনু যদি মাছ ধরতে এবং খেতে ভালোবাসে তাহলে আমিও কিন্তু মাছ বাছতে, রান্না করতে, খেতে এবং সবাইকে খাওয়াতে অনেক বেশি পছন্দ করি। বাইরে সারাদিন ধরে বৃষ্টি তো হচ্ছে, সাথে মারাত্মক হাওয়া তো লেগেই রয়েছে, যার কারণে উনুন বারে বারে নিভেই যাচ্ছিল বলতে।